হ্যালো এভরিওয়ান, শুভ জন্মাষ্টমী সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা। তো আমার বাড়িতেও গপু আছে, তাই আমিও কিন্তু জন্মাষ্টমী পালন করি। তো এইবার দিয়ে 3 বছর হচ্ছে আমার জন্মাষ্টমী পালন করা। তো আমি বিকেলবেলা থেকে ব্লগটা শুরু করছি, তোমরা কন্টিনিউ দেখতে থাকো। তো আমি এখন বিকেলবেলা রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আমার এক বান্ধবীর কাছে কেক অর্ডার দিয়েছিলাম, পিওর ভেজ কেক। তো অনেক খোঁজার পর তারপরে কেকটা আমি পেলাম। ফাইনালি সেই কেকটাই আমি আনতে যাচ্ছি। আর তারপরে যাব বাজারে। বাজারে কিছু ফল, মিষ্টি আর হচ্ছে ফুল এসবই কিনবো। তো আমি আর ভিডিও বাজারে অন করতে পারিনি, কারণ বাজারে প্রচণ্ড ভিড়, বুঝতেই পারছো সবার ঘরে ঘরে পুজো, সেই জন্য বাজারে এত ভিড়। তো বাড়িতে এসে দেখছি মা তাল গুলিয়ে রেখেছিল আর সেই তালের বড়া বানিয়ে নিচ্ছে। আর আমাদের গপু ভাইয়ের কিন্তু ফেভারিট তালের বড়া, তাল ক্ষীর এই সবই, তাই না বলো? তাই জন্মাষ্টমীতে কিন্তু এইসবই মাস্ট। তো দেখো তালের বড়া হয়ে গেছে, এখানে তাল ক্ষীর বসিয়ে দিয়েছে। আর তারপরে হবে সুজি, লুচি, তারপরে ফল মিষ্টি তো আছেই। তো এগুলো দিয়েই কিন্তু আমরা জন্মাষ্টমী করে থাকি। তো অনেকে অনেক নিয়মে করে, তো আমরা তো এসব দিয়েই করি। তো আমাদের বাড়ির এখানটায় 15 দিন ব্যাপী একটা মেলা হচ্ছে, ঝুলন মেলা। ঝুলনের দিন থেকেই এই মেলাটা শুরু হয়। তো আজকে এখানটায় প্রচণ্ড ভিড়, মানুষের গম গম, দেখো কত ভিড়। রাস্তায় মানে ট্রাফিক জ্যামে পড়ে গেছিলাম। তো তারপরে মেলায় ঢুকছিলাম একটুখানি, আর এতটা ভিড় যে সব সময় ভিডিওটা অন করতে আমি পারিনি। তো তোমাদের সাথে একটু কিছু ক্লিপ শেয়ার করছি। তো সাথে কিন্তু আমাদের গপু ভাইকেও নিয়ে গেছিলাম। আর এখানে ভগবান তোমরা দর্শন করে নাও, রাধাকৃষ্ণের কিন্তু খুব সুন্দর এখানটায় সাজিয়ে রাখে। আর আমাদের বালুরঘাটে গৌড়ীয় মঠ বললেই সবাই চেনে, খুব বড় করে এই ঝুলন মেলাটা হয়। আর আসা হয়নি খুব একটা, তো দুদিন এসছিলাম। তো আজকেই তোমাদের সাথে আমি ভিডিওটা শেয়ার করলাম। এর আগের দিন আমি এসছিলাম, সেদিন তোমাদের সাথে কোনো ভিডিও শেয়ার করতে পারিনি।
এখানে দেখো কি সুন্দর ঝুলন করেছে আর সাজিয়েছেও কিন্তু খুব সুন্দর। তো এখানে কিন্তু রাধাকৃষ্ণকে সবাই দোল দিচ্ছে, তাই এই জায়গাটা ভীষণ ভিড়, দেখো বুঝতেই পারছো। আর আমরা গেছিলাম সবাই মিলে, এবার বাড়ি চলে যাব। তো তার আগে এখানে একটু নাম কীর্তন হচ্ছিল, গীতা পাঠও হচ্ছিল। তো 15 দিন ব্যাপী যেহেতু মেলাটা হয়, সেই জন্য কিন্তু এখানে এই অনুষ্ঠানগুলোও হয়। আর কিছুদিন প্রোগ্রামও হয়েছিল, বাচ্চারা নাচ গান করেছিল। তো এই প্রোগ্রামটা একটু দেখে তারপরে বাড়ি চলে যাব। আর বাড়িতে কিন্তু এখন সবটা গুছিয়ে নেব। আমি, মা, বৌদি সবাই মিলে আমরা উপোস ছিলাম, তো সবাই মিলে হাতাহাতি কাজগুলো করে নিয়েছিলাম। আর গোপালের ড্রেসটা আমি বানিয়েছিলাম একজনের কাছে, তো কেমন হয়েছে জানিও। গোপালের ড্রেসটা আমি নিজে পছন্দ করে বানাতে দিয়েছিলাম, আমার তো খুব ভালো লেগেছে। আর তোমাদের যদি ড্রেসটা ভালো লাগে আমাকে কমেন্টে জানিও, তোমাদের কারো প্রয়োজন হলে আমি তোমাদের সাথে যোগাযোগ করিয়ে দেব। তো আমি এখানে সব গুছিয়ে নিচ্ছিলাম আর রাত্রি 12টার অপেক্ষা করছিলাম যে কখন রাত্রি 12টা বাজবে আর আমার গোপুসোনা কেক কাটবে আর আমরা পুজো শুরু করব। তো যথারীতি রাত্রি 12টার পর আমরা পুজোটা শুরু করলাম। আর দুধ, ঘি, দই, গঙ্গাজল, অষ্টগন্ধা সব কিছু দিয়ে সুন্দর করে গপু ভাইয়ের স্নান করালাম। আর তারপরে শুদ্ধ বস্ত্র পরিয়ে গোপুসোনার পুজো করেছি। আর খুব শান্তি পেয়েছি পুজোটা করে। তো তোমরা কেমন করে জন্মাষ্টমী পালন করো সেটা আমাকে কমেন্টে জানিও। তো আমরা তো এই ছোট্ট করেই আয়োজন করেছি। তো তোমাদের কেমন লাগলো ব্লগটা আজকে কমেন্টে জানিও। আর গোপাল যা যা খেতে ভালোবাসে তাই তাই করে দেওয়ার চেষ্টা করেছি। জানি না এখন গোপালের কতটা কি পছন্দ হয়েছে। তো আমরা তো সবাই মন থেকে করার চেষ্টা করি, তাই না বলো? তো আমিও চেষ্টা করেছি, এখন জানি না, ভগবানের সব ইচ্ছা। আর তারপরে মা দেখো তার ছেলেকে একটু খাইয়ে দিচ্ছিল। রূপোর চামচ আনিয়েছিলাম, তো সেই রূপোর চামচ দিয়েই কিন্তু মা খাইয়ে দিয়েছিল। আর তো এইভাবেই আমরা পুজো করেছিলাম সবাই মিলে, খুব ভালো লাগলো পুজোটা করে। আর তোমাদের সাথেও শেয়ার করতে পারলাম। তো তোমরাও জানিও কমেন্টে কেমন লাগলো ভিডিওটা। ভালো লাগলে like, comment, share and subscribe করো। তো পুজোর শেষে কিন্তু ব্রতকথা পড়েই কিন্তু পুজো শেষ করতে হয় সব পুজোই ক্ষেত্রেই। তো সেই জন্য আমিও এখন ব্রতকথা পাঠ করছিলাম আর সবাই শুনছিল এখানে। আর আমার ছোট্ট ভাস্তিটাও দেখো জেগেছিল। তো চলো আজকের মতো টাটা।